বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত রয়েছেন চব্বিশের গণবুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সংগ্রামী সহযোদ্ধা বাইরাম আগামীর বাংলাদেশে চাঁদাবাজ সন্ত্রাস পাথর দিয়ে মানুষ হত্যা মেনে নেওয়া হবে না হবে না হবে না প্রিয় সংগ্রামী যোদ্ধা ভাইরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই দু সালে নিজামি সাইদি মজাহিদ খাদের বল্লা আলিয়াসান শাহ যাদেরকে হত্যা করা হয়েছে তার রক্তের নজরে যাওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কি না বলো না রায়েত থাকবে না রায়েদ সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বেলট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে কারা কারা রাজিয়াছ না রায়েত তাকবের নারায়েত তাকবের প্রিয় যোদ্ধামায়েরা নতুন করে নাটক শুরু করেছ অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ মাহাজা আলে মালামাদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদারতা আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া